হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তো ষষ্ঠীর জন্য আমাদের এখানে মেলা বসে প্রত্যেক বছর। তো প্রথমে চলে গেলাম মেলাতে। মেলাতে গিয়ে আমরা আগে মাকে দর্শন করে নিলাম, তারপরে একটু এদিক ওদিক ঘুরতে গেলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। তো এখানে সব ঝুড়ি আর বিভিন্ন রকম আসবাবপত্র বসেছে, বাচ্চাদের খেলনা। এদিকটায় দেখো, এদিকে সুন্দর সুন্দর সেট বসেছে গলার, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তারপরে একটু আগিয়ে গেছি, তো এখানে 30 টাকা করে সব কানের, বিভিন্ন রকম কানের ছিল 30 টাকা করে। এই জায়গাটাতে সব মোটামুটি কাঠেরই সব জিনিস পাওয়া যাচ্ছিল, কাঠের তৈরি, হাতের তৈরি চুড়িগুলি যে আছে সেই কড়ি টড়ি দিয়ে বানানো হয়, সেই সব কাপড় দিয়ে কড়ি দিয়ে সেই সবগুলি আছে, হাতের তৈরি সব জিনিস। খুব সুন্দর কাঠের যে মাথায় এগুলি আমরা দিই সেগুলো আছে, সব এগুলি বিভিন্ন রকম কাঠ দিয়ে তৈরি হয়েছে। এই ছুরিগুলো দেখো কত সুন্দর, খুব ভালো লেগেছে। তার পাশে বাচ্চাদের সব খেলনা, ছোটোখাটো সব বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। এবার এখানে দেখো লাইট ল্যাম্পগুলো এত সুন্দর দেখতে, বলেছিলাম একটা নিতে, কিন্তু নিল না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো একটু এগিয়ে গেলাম, এগিয়ে যাওয়াতে এগুলি সব প্রত্যেকটা মেলাতেই বসে সুন্দর সুন্দর জিনিসগুলো। এই দিকটা সব বটি, ঘরোয়া কিছু জিনিস নিয়ে বসেছে। এখানে সানগ্লাসের সব সেট যেরকম চাইবে তুমি পেয়ে যাবে, মানে তোমরা পেয়ে যাবে। এখানেও বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। এদিকটায় দেখো সব বিভিন্ন রকমের ছোটো ছোটো করে সাইকেল হচ্ছে ভ্যান, এগুলো ওখানে পুতুল টুতুল সব কিছু নিয়ে বসেছে। আমার ভালো লেগেছে এই লাভটা, তো সুন্দর। তো একটু এগিয়ে গেলাম, নিল না। এই ঘড়িগুলো দেখো অসাধারণ, প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। কত সুন্দর। এগিয়ে গেলাম। এখানে সেই ছোটোবেলার সব মাটির তৈরি জিনিস আমি কিছু কিনে এনেছি, এগুলো তোমাদের দেখানো হয়নি। তো দেখো কত সুন্দর, ওখানে বাচ্চাদের সে ছোটোবেলার খেলনাগুলি পাওয়া যায় সেইগুলো। এখানে মেহেন্দি ছোটোবেলায় প্রচুর পরেছি হাতে, এখন পরি না, গেলে দেখেই চলে আসি। এখানে টুকটাক খাবার নিয়ে বসেছিল, বাদাম।
কটকটি আমরা বলতাম ওগুলোকে ছোটোবেলায়। তোমরা কী কী নামে জানো অবশ্যই জানিও। তো একটু চলে গেলাম হাঁটতে হাঁটতে সামনের দিকে। দেখো সেই নেকলেসগুলো দেখো গলার, কত সুন্দর সুন্দর, সব 100 টাকা 70 টাকা এরকম দাম। এখানে সব ছোট ঠাকুরের জিনিসপত্র নিয়ে বেশিরভাগ বসেছে। এখানে টুকটাক ওই 20 টাকা 10 টাকা দামের জিনিস, বাচ্চাদের খেলনা আছে, সেগুলো 20 টাকা 10 টাকা না। একটু এগিয়ে গেলাম, দেখলাম ট্যাটু করছে সবাই, আমরা চলে গেলাম পাশ থেকে গেলাম। এই যে ব্যাগের দোকান, এখানে দেখো এখানে বিভিন্ন রকমের খেলনা। তো আর যত দেখে বললাম নেবেই, এরকম একটা ব্যাপার। তোমরা বললাম পরে দেবো বলে একটু এখানটায় দেখো, এখানটা মেয়ের ভিড় লেগে গেছিলো, প্রত্যেকটা মেলাতেই হয়। এখানে খুব দারুণ কালেকশানগুলো ছিল, খুব সুন্দর সুন্দর সব নেকলেসগুলো। দেখো ওই কড়ির যে নেকলেসটা খুব সুন্দর, এখানটাতেও ভালো। এখানে 30 টাকা দাম, এটা 40 টাকা দামে কানের। এখানে একটা কানেরই আমার ভালো লেগেছে। এখানে সব মাটির তৈরি জিনিস, এখান থেকে আমি কিছু মাটির জিনিস নিয়েছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার ভালো লেগেছে এখানে সে বজরংবলির যে মূর্তিটা আছে, ওইটা খুব ভালো লেগেছে। তো একটু চলে এসেছি ভেতরের দিকে। তো ভেতরের দিকে আসার পরে মেলায় যাবো আর জিলিপি খাবো না, এটা কখনো হতে পারে নাকি? গরম গরম জিলিপি। তো আমরা জিজ্ঞাসা করলাম আজকে কে কোনটা নেবে, তো ও বড়টা চুজ করলো, তো আমরা বড়টাই নিলাম। বড়টা নিয়ে চলে গেলাম কিছুটা নিয়ে। আগে দেখো বাদাম, কটকটি, তো আজ চলে গেল মিকি মাউস চড়তে। তো মিকি মাউস চড়ছে, সেই ফাঁকে আমরা ভাবলাম আমরা এদিক ওদিকটা একটু ঘুরে নিই। দেখো ও খুব মজা পেয়েছে মিকি মাউসে উঠে। লাফিয়েই যায়, লাফিয়েই যায়। ও চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তারপর আমরা বললাম যে আয়, তারপরে আসে, আনন্দ করছে, দেখ আবার হাই করছে।
তো চড়ছে যখন আমরা বলে এদিকে যাই ওদিকে গেলাম। আর মেলায় যাবো ঘুগনি খাবো না সেটা কখনো হয় নাকি? অবশ্যই ঘুগনিটাও নিয়ে নিলাম। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, দুজনে আমরা ফটো তুলে নিয়েছি। ঘুগনি খেয়ে ঝাল লেগে গেছিলো, জিলিপি খেয়ে নিয়েছি। তারপর আবার বাড়ি আসার সময় কিছুটা ফটোও তুলে নিলাম তিনজন মিলে। দেখো আমার আর আর্যর ফটো কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা এবার দেখাই তোমাদের সাথে কী কী কিনেছি আমরা। তো আমরা এইটুখানি জিনিসই কিনলাম, এগুলি সব আর্যর জিনিস। ও এই তিনটে খেলনা কিনেছে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো এই কানেরটা আমি কিনেছি, এই কানেরটাও কিনেছি, আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। একটা আংটি কিনেছি। দেখো একটা নেল পালিশ কিনেছি, এই কালারটা আমার খুব প্রিয়। ঠাকুরের থালা গ্লাস কিনেছি, হার কিনেছি একটা গলা।